বন্ধুরা, একজন ধনী ব্যক্তি এক গরিব মেয়েকে সাহায্য করল, কিন্তু যখন সে মেয়েটির আসল সত্য জানতে পারল তখন তার পায়ের নিচের মাটি সরে গেল। অবশেষে কি ছিল সেই মেয়ে জানতে হলে অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, রাতের সময় ছিল, বাইরে প্রবল বৃষ্টি হচ্ছিল। ঘড়িতে তখন রাত এগারোটা বাজে। শহরের রাস্তাগুলো নিস্তব্ধ ছিল। এক কোণে একদম ভেজা একটি মেয়ে একা দাঁড়িয়েছিল। তার জামা কাপড় ছেঁড়া, পা কাঁপছিল আর চোখে ভয় ফুটে উঠেছিল। সামনের রাস্তায় একটি বিলাসবহুল গাড়ি দাঁড়ালো। ভিতরে বসে থাকা লোকটির বয়স আনুমানিক চল্লিশ, নাম অরবিন্দ মালহোত্রা, শহরের একজন বিখ্যাত ব্যবসায়ী। তার জীবনে টাকার কোনো অভাব ছিল না, কিন্তু হৃদয়ে তার কোনো সংবেদনশীলতা অবশিষ্ট ছিল না। অরবিন্দের চোখ পড়ল সে ভীত সন্ত্রস্ত মেয়েটির ওপরে। সে এগিয়ে গেল এবং গাড়ির জানলা নামিয়ে বলল, তুমি এখানে এই অবস্থায় কি করছো? সে কঠোর গলায় জিজ্ঞাসা করল। মেয়েটি মাথা তুলল, তার চোখে অশ্রু ছিল। আমার থাকার কোনো জায়গা নেই। যদি এক রাতের জন্য কোথাও আশ্রয় পেতাম, আমি সকালেই চলে যাব। অরবিন্দ কিছুক্ষণ চিন্তা করল। তার বিশ্বাস হচ্ছিল না যে এই অচেনা মেয়েটির কথায় ভরসা করা উচিত কিনা। কিন্তু তারপর সে গভীর নিঃশ্বাস নিল, বলল, বসো গাড়িতে। মেয়েটি চুপচাপ গিয়ে বসল। পুরো রাস্তায় সে একটি কথাও বলল না। অরবিন্দ তাকে তার বিশাল বাংলোতে পৌঁছে দিল। কিন্তু সে জানত না, যাকে সে একজন গৃহহীন মেয়ে ভাবছে, তার আসল পরিচয় তাকে পুরো রাত ঘুমোতে দেবে না। শিয়ার জীবনে দুঃখ নতুন কিছু নয়। যখন সে পাঁচ বছরের ছিল তখন তার বাবা ঋণের ভারে জর্জরিত হয়ে আত্মহত্যা করেন। তার মা কোনো মতে তাকে বড় করেছেন, কিন্তু অভাব কখনো তাদের শান্তিতে ঘুমোতে দেয়নি। গত কয়েক মাসে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। মা অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু ঠিকমতো চিকিৎসা করানোর মতেও কোনো টাকা তাদের কাছে ছিল না। প্রতিবেশীরা সাহায্য করার চেষ্টা করলেও তার কতদিন। ধীরে ধীরে তার মায়ের স্বাস্থ্যের অবনতি হতে থাকে। একদিন শিয়া দেখল মা তার কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মা মারা যাওয়ার পর তার আর কোনো ঘর ছিল না। বাড়িওয়ালা ভাড়া না দিতে পারার কারণে তাকে ঘর থেকে বের করে দেয়। তখন থেকে সে কখনো মন্দিরে, কখনো রেলওয়ে স্টেশনে, কখনো ফুটপাতে রাত কাটাতো। অন্যদিকে অরবিন্দর অতীত। অরবিন্দ জীবনে অনেক টাকা উপার্জন করেছে, কিন্তু এর মূল্য তাকে তার সম্পর্ক হারিয়ে দিতে হয়েছে।
তার মা বাবার মৃত্যু হয়েছিল যখন সে মাত্র পনেরো বছর বয়সী। কাকা কাকিমা তাকে লালন পালন করেছিলেন, কিন্তু তাদের চোখে ছিল শুধুই টাকার লোভ। পঁচিশ বছর বয়সে সে নিজের চেষ্টায় ছোট্ট একটি কোম্পানি শুরু করে। পরিশ্রম ও বুদ্ধির জোরে সে অল্প সময় কোটিপতি হয়ে ওঠে, কিন্তু সাফল্য তাকে একাকিত্বে ডুবিয়ে দেয়। তার ধারণা হয় সম্পর্কগুলো শুধুই টাকার জন্য হয়। এটাই এখন তার অভ্যেসে পরিণত হয়েছে। তাই যখন সে শিয়াকে নিজের বাড়িতে আশ্রয় দেয়, তার মনে সন্দেহ ছিল। পরের দিন সকালে প্রথম সাক্ষাৎ। সকালবেলা অরবিন্দ যখন ঘুম থেকে উঠল, সে দেখল যে বাড়ির পরিবেশ একটু বদলেছে। বাড়ির চাকররা ধীরে ধীরে নিজেদের মধ্যে কথা বলছে। কি হয়েছে? সে গম্ভীর গলায় জিজ্ঞাসা করল। চাকর বলল, স্যার, ওই মেয়ে শিয়া সকাল থেকেই পুজোর ঘরে বসে আছে। অরবিন্দর কপালে ভাঁজ পড়ল। সে বলল, কি? সে ধীরে ধীরে পূজা ঘরের দিকে এগোলো। ভিতরে গিয়ে দেখল শিয়া খালি পায়ে বসে আছে, চোখ বন্ধ, দুই হাত জোড় করে প্রার্থনা করছে। ভগবান, আমি কারোর করুণায় বাঁচতে চাই না, কিন্তু যদি তুমি এই মানুষটাকে আমার জন্যই পাঠিয়ে থাকো, তাহলে আমি তার বিশ্বাস ভাঙব না। অরবিন্দ প্রথমবার একটু দ্বিধায় পড়ে গেল, এই মেয়েটি আসলে কে? সে চুপচাপ ঘর থেকে বেরিয়ে এলো, কিন্তু মনে অনেক প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো। শিয়ার অরবিন্দের বাড়িতে প্রথম দিন সকালে শিয়া রান্নাঘরে জল খাবার বানাতে ঢুকল। চাকররা লাজুকভাবে তার দিকে তাকাচ্ছিল। ম্যাডাম, আপনার কিছু চাই? না, আমি নিজেই বানিয়ে নেব। না না, আপনি আমাদের অতিথি। শিয়া হালকা করে হাসল। অনেকদিন পর কেউ তাকে এতটা সম্মান দিয়েছে। কিন্তু তখনই পিছন থেকে একটি কড়া গলা ভেসে এলো, তুমি এখানে বিনামূল্যে থাকতে আসোনি। সেটা ছিল অরবিন্দ। তার গলায় আগের মতোই কঠোরতা ছিল। এখানে থাকতে হলে কিছু কাজ করতে হবে। সিয়া মাথা নাড়ল, আমার কোনো অসুবিধা নেই। অরবিন্দ ভাবছিল সে হয়তো না করে দেবে, কিন্তু শিয়ার মুখে আত্মসম্মান ফুটে উঠেছিল। ধীরে ধীরে সম্পর্কের রং বদলাতে লাগলো। সিয়া ছোটখাটো কাজ করতে লাগলো। কখনো রান্নাঘরে সাহায্য করত, কখনো গাছে জল দিত, আর কখনো চাকরদের সঙ্গে মিলে ঘর পরিষ্কার করত। ধীরে ধীরে বাড়ির লোকেরা তার সঙ্গে মিশে যেতে শুরু করলো। গৃহ পরিচারিকা তাকে মেয়ের মতোই ভালোবাসতে লাগলো। কিন্তু সবচেয়ে বড় কথা ছিল, যার কোনো পরিবর্তনের আশা কেউ কখনো করেনি, অরবিন্দের ব্যবহারও বদলাতে শুরু করলো। আগে সে শিয়াকে সন্দেহের চোখে দেখত, কিন্তু এখন তার মনে কিছু একটা আলাদা অনুভূতি হচ্ছিল। সে প্রথমবার সিয়াকে চুপি চুপি দেখতে লাগলো, যখন সে বাগানে ফুলের সঙ্গে খেলা করত কিংবা যখন সে বাচ্চাদের জন্য রান্না করত আর নিজে না খেয়ে থাকত। এই মেয়েটা আলাদা। কিন্তু অরবিন্দ বুঝে উঠতে পারছিল না যে এই পরিবর্তন তার ভালো লাগছে না ভয়ে ধরাচ্ছে।
বড় সত্য উন্মোচন। একদিন অরবিন্দ তার অফিসে বসেছিল, তখন তার ম্যানেজার ঘরে এলো। স্যার, মেয়েটির সম্পূর্ণ তথ্য পাওয়া গেছে। বলো। স্যার, এই মেয়েটি কোনো সাধারণ পরিবারের নয়। এর আসল নাম সিয়া মেহরা। কে? অরবিন্দ চমকে উঠল। সিয়া মেহরা, বিজয় মেহরার মেয়ে, যিনি দেশের অন্যতম ধনী ব্যবসায়ী ছিলেন। অরবিন্দের পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। বিজয় মেহরা, যার নাম সে অনেক বছর আগে শুনেছিল, কিন্তু পরে তিনি সর্বহারা হয়ে গিয়েছিলেন। স্যার, সর্বহারা হওয়ার পর কিছু গুন্ডা তার ফ্যাক্টরি দখল করে নেয়। এক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। তার স্ত্রী তখন অসুস্থ ছিলেন এবং কোনোভাবে তার মেয়েকে বাঁচিয়ে রাখেন। পরে তার স্ত্রীও মারা যান আর এই মেয়েটি একা পড়ে যায়। অরবিন্দের মাথা ঘুরছিল। যে মেয়েকে সে রাস্তায় পড়ে থাকা এক অসহায় ভিখারিণী ভেবেছিল, সে ছিল দেশের এক সময় সবচেয়ে ধনী ঘরের উত্তরাধিকারী। অরবিন্দ দ্বিধায় রাত ভোর ঘুমাতে পারল না। আমি কি এই মেয়েটাকে তার প্রাপ্য জায়গা ফিরিয়ে দিতে পারবো? কিন্তু নিজেরই রাগ হচ্ছিল। আমি তো তাকে ভিখারির মতো ঠাঁই দিয়েছিলাম, অথচ তার অধিকার আমার থেকেও অনেক বড়। সকাল হতে সে শ্রিয়াকে নিজের ঘরে ডেকে পাঠালো। তুমি কে? শ্রিয়ার মুখ ফ্যাকাশে হয়ে গেল। আমি জানতাম একদিন না একদিন এই প্রশ্ন আসবেই। আমায় সব সত্যি বলো। শ্রিয়া সব কিছু বলে দিল। মায়ের অসুস্থতা, বাবার মৃত্যু, ঘর ছাড়া হওয়ার কাহিনী, সব কিছু। এখন আমি শুধু শ্রিয়া, না কোনো মেহরা, না কোনো ধনী পরিবারের মেয়ে। অরবিন্দ প্রথমবার ওকে সেই চোখে দেখল যে চোখে ও আগে কাউকে কখনো দেখেনি, সম্মানের চোখে। পরবর্তী পদক্ষেপ। অরবিন্দ স্থির করল যে এবার সে এমন কিছু করবে যা সবাইকে অবাক করে দেবে। আমি ওকে ওর অধিকার ফিরিয়ে দিয়েই ছাড়ব। কিন্তু এটা সহজ ছিল না, কারণ যারা শিয়ার বাবার সম্পত্তি কেড়ে নিয়েছিল তারা এখনও প্রভাবশালী ছিল এবং কোনোভাবেই চাইতো না শিয়া মেহরা আবার নিজের পরিচয় ফিরে পাক। এটা কেবলমাত্র একটি মেয়েকে সাহায্য করার কাহিনী ছিল না, এটা ছিল একটা যুদ্ধ। শিয়ার অন্দরমহলের পরিবর্তন। শিয়া বুঝতে পারছিল যে অরবিন্দ তার অতীত জানে, কিন্তু সে ভাবতেও পারেনি যে যে লোকটা একসময় তাকে সন্দেহ করত, আজ সে তার সাহায্য করতে চাইছে। পরের দিন সকালে শিয়া যখন বাগানে বসেছিল, অরবিন্দ তার কাছে এলো। তার চোখে আলাদা কিছু ছিল, যেন সে কিছু বড় করার সংকল্প করেছে। তুমি কি তোমার অধিকার ফিরে পাওয়ার জন্যই লড়াই করতে প্রস্তুত? অরবিন্দ গম্ভীর স্বরে জিজ্ঞাসা করল। শ্রিয়া অবাক হয়ে তার দিকে তাকালো। আমার অধিকার? আমি তো আর কিছু চাই না, যা হবার ছিল হয়ে গেছে। কিন্তু তোমার বাবার পরিশ্রম, তোমার মায়ের কষ্ট, সব কি বিফলে যাবে?
শিয়ার চোখে জল চলে এলো। সে অনেক সংগ্রাম দেখেছে, এত বছর ধরে নিজেকে বোঝাতো যে আর কিছুই চাওয়া নেই, কিন্তু সে কি ঠিক করেছিল? কিন্তু আমি একা কি করতে পারি? তুমি একা নও, আমি তোমার সঙ্গে আছি। পরিকল্পনার শুরু। অরবিন্দ ঠিক করল সে বিজয় মেহরার হারানো সম্পত্তি ও সম্মান ফিরিয়ে আনবেনই। কিন্তু প্রথম ধাপ ছিল তাদের মুখোশ খুলে ফেলা যারা শিয়ার বাবার কোম্পানি দখল করেছিল। সে তার আইনজীবীদের সঙ্গে কথা বলল, পুরনো রেকর্ড ঘাঁটতে শুরু করলো। একটা নাম বারবার উঠে আসছিল, রাকেশ ঠাকুর। রাকেশ ঠাকুর সেই ব্যক্তি যে শিয়ার বাবাকে প্রতারণা করে সর্বনাশ করেছিল। এখন সে একজন বড় ব্যবসায়ী ও রাজনীতির সঙ্গে জড়িত। স্যার, এই লোকটা বিপজ্জনক, ওর সঙ্গে লড়াই করা কিন্তু সহজ নয়। অরবিন্দের আইনজীবী সতর্ক করল, কিন্তু অরবিন্দ পিছু হটার লোক ছিল না। সত্য আমাকে সামনে আনতেই হবে, যাই হোক না কেন। বিপদের ছায়া। যেদিন অরবিন্দ তার লিগ্যাল টিমকে মামলা দায়েরের নির্দেশ দিল, সেদিন রাতে কিছু অচেনা লোককে তার বাংলোর বাইরে ঘোরাঘুরি করতে দেখা গেল। সে যখন অফিস থেকে ফিরল, দেখল গার্ডরা কাউকে বাধা দেওয়ার চেষ্টা করছে। কি হয়েছে স্যার? কিছু লোক বারবার এসে জিজ্ঞাসা করছে যে আপনি কি করতে চলেছেন। অরবিন্দ বুঝে গেল যে এটা হুমকি। রাত হতেই তার ফোনে একটা অচেনা নাম্বার থেকে কল এলো। তুমি যা করছো তা থেকে সরে যাও, না হলে ফল কিন্তু ভালো হবে না। অরবিন্দ হেসে ফেলল, এখন তো লড়াই আরও মজার হবে। শিয়ার অগ্নিস্ফুলিঙ্গ। এদিকে শিয়ার মধ্যেও কিছু বদলে যাচ্ছিল। অরবিন্দ তার ভিতরের সেই শক্তি জাগিয়ে তুলেছিল যা এতদিন দুঃখ দুর্দশা চাপা দিয়ে রেখেছিল। যদি আমার বাবা ন্যায় না পায় তবে তার স্বপ্ন কিভাবে পূর্ণ হবে? এখন শিয়াও যুদ্ধে নামার জন্য প্রস্তুত ছিল। একটি বড় পরিকল্পনা করল অরবিন্দ ও শিয়া। তারা ঠিক করল রাকেশ ঠাকুরের বিরুদ্ধে তারা মিডিয়ার সাহায্য নেবে। অরবিন্দ তার যোগাযোগ কাজে লাগালো এবং পরের দিনই শহরের সবচেয়ে বড় নিউজ চ্যানেলে একটি লাইভ সাক্ষাৎকারের আয়োজন করল। সাক্ষাৎকারে শিয়া পুরো কাহিনী শোনালো, কিভাবে তার বাবাকে প্রতারণা করা হয়েছিল, কিভাবে তার মা লড়াই করতে করতে পৃথিবী ছেড়ে চলে যান, আর কিভাবে সে রাস্তায় এসে পড়ে। পুরো শহর কেঁপে উঠল। লোকেরা ভাবতে লাগলো যে এই মেয়েটা কি সত্যি বলছে? মানুষ এখন প্রশ্ন করতে শুরু করলো। রাকেশ ঠাকুরের প্রতিক্রিয়া। রাকেশ ঠাকুর রেগে আগুন হয়ে উঠল। সে মিডিয়ার ওপর চাপ সৃষ্টি করার চেষ্টা করলো, কিন্তু এখন বিষয়টি বড় আকার ধারণ করেছিল। সে জানত যদি শিয়া আদালত পর্যন্ত পৌঁছে যায় তবে তার সমস্ত গোপন কথা ফাঁস হয়ে যাবে। তাই সে সরাসরি অরবিন্দের সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিল। পরদিন যখনই অরবিন্দ অফিসে ছিল, চারটে গাড়ি এসে সেখানে থামল। দরজা দিয়ে ঢুকতেই একটি ভারী গলা চেঁচিয়ে উঠল, অরবিন্দ মালহোত্রা, আমার বিরুদ্ধে এত বড় সাহস কি করে দেখালে? অরবিন্দ চেয়ার থেকে উঠে দাঁড়ালো এবং হাসল। সত্যের পক্ষে দাঁড়ানো কোনো সাহসের ব্যাপার নয়, এটা শুধু মানবতার প্রশ্ন। রাকেশ রেগে গিয়ে টেবিলে ঘুষি মারল, তুমি জানো না তুমি কার সঙ্গে লড়ছ। কিন্তু অরবিন্দ শান্ত ছিল। তুমি জানো না তুমি কার জীবন ধ্বংস করেছিলে। খেলা এবার উল্টো হতে চলেছে। রাকেশ বুঝে গেল যে সে বড় সমস্যায় পড়তে চলেছে, কিন্তু সে এত সহজে হেরে যাওয়ার মতো লোক ছিল না। চলে যাওয়ার সময় সে অরবিন্দকে হুমকি দিল, যদি তুমি এই মামলা তুলে না নাও তাহলে কিন্তু তার ফল খুব খারাপ হবে। কিন্তু অরবিন্দ ও শিয়া এখন পেছনে সরে আসার মুডে ছিল না। এটা শুধু একটি হারানো পরিচয় ফিরে পাওয়ার লড়াই ছিল না, এটা ছিল ন্যায়ের লড়াই। এর পরের পদক্ষেপ কি হবে? অরবিন্দ ও শিয়া কি তাদের কাজে সফল হবে, নাকি তাদের জন্য অপেক্ষা করছে আরো বড় একটি যুদ্ধ? আদালতের সিদ্ধান্তের দিন। সূর্যের প্রথম আলোর সঙ্গে সঙ্গে পুরো শহর অধীর আগ্রহে অপেক্ষা করছিল এই বহু চর্চিত মামলার শেষ শুনানির। আদালত কক্ষ কানায় কানায় পূর্ণ ছিল। সাংবাদিকদের ক্যামেরা নিরন্তর রেকর্ড করছিল। অরবিন্দ ও শিয়া দুজনেই আদালতে উপস্থিত। শিয়ার চোখে আজ এক আলাদা আত্মবিশ্বাস ছিল। আমি আমার বাবার স্বপ্ন পূরণ করতে এখানে দাঁড়িয়ে আছি। আজ আমি আমার পরিচয় ফিরে পাওয়ার জন্য লড়ছি। বিচারক গম্ভীর চোখে দুই পক্ষের দিকে তাকালেন, তারপর শুনানি শুরু করলেন। রাকেশ ঠাকুরের শেষ পরিকল্পনা। রাকেশ জানত আজ সে হারলে তার গোটা দুনিয়া ধ্বংস হয়ে যাবে। সে যে কোনোভাবে শিয়া ও অরবিন্দকে হারাতে চাইছিল। সে তার আইনজীবীকে বলল, যাই করো, আমাকে এই মামলার হাত থেকে বাঁচাও। তার আইনজীবী দাঁড়িয়ে বলল, মাননীয় আদালত, আমাদের কাছে এই বিষয়ে কোনো বিশ্বস্ত প্রমাণ নেই। যে বিজয় মেহরার সম্পত্তি জোর করে দখল করা হয়েছে, শিয়ার কাছে এমন কোনো নথি নেই যা প্রমাণ করে যে সে আসল উত্তরাধিকারী। আদালতে গুঞ্জন ছড়িয়ে পড়ল, মানুষ ফিসফিস করতে লাগলো, তবে কি শিয়াই হারবে? কিন্তু তখনই অরবিন্দ উঠে দাঁড়ালো। তার কণ্ঠে গভীর আত্মবিশ্বাস ছিল। মাননীয় বিচারক মহাশয়, আমি প্রমাণ পেশ করতে চাই, একটি গোপন প্রমাণ যা সব কিছু বদলে দিল। সবাই চমকে গেল। অরবিন্দ সামনে এগিয়ে গিয়ে বিচারকের সামনে একটি পুরনো ফাইল রাখল। এই রইল সেই নথি যা প্রমাণ করে যে বিজয় মেহরা তার কোম্পানি ও বাড়ি কখনো বিক্রি করেননি, এটি জোর করে দখল করা হয়েছিল। বিচারক নথিগুলো পড়লেন, তারপর গম্ভীরভাবে রাকেশের দিকে তাকালেন। আপনার কিছু বলার আছে শ্রীমান ঠাকুর? রাকেশের কপালে ঘাম ঝরতে লাগলো। সে বুঝতে পারল তার খেলা শেষ। কিন্তু হঠাৎই সে চিৎকার করে উঠল, সব মিথ্যে, এটা আমাকে ফাঁসানোর ষড়যন্ত্র। এক চমকে দেওয়া স্বীকারোক্তি।
ঠিক তখনই আদালতের দরজা দিয়ে একজন মানুষ ঢুকে পড়ল। সে ছিল রাকেশ ঠাকুরের পুরনো হিসেবরক্ষক সুরেশ মিশ্র। কাঁপা গলায় সে বলল, মাননীয় আদালত, আমি সত্যি বলতে চাই। বিচারক তাকে সাক্ষ্য দেওয়ার অনুমতি দিলেন। সুরেশ বলল, আমি নিজের চোখে দেখেছি রাকেশ ঠাকুর বিজয় মেহরাকে জোর করে নথিতে সই করিয়েছিলেন। সবকিছু প্রতারণার মাধ্যমে করা হয়েছিল। পুরো আদালত স্তব্ধ হয়ে গেল। রাকেশ রাগে চেঁচিয়ে উঠল, তুই মিথ্যা বলছিস, তোকে টাকা দেওয়া হয়েছে। কিন্তু এবার আর তার কোনো কথায় কাজ হচ্ছিল না। বিচারকের রায়, রাকেশ ঠাকুরকে প্রতারণা, জালিয়াতি এবং জমি দখলের অভিযোগে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। বিজয় মেহরার সম্পত্তি তার মেয়ে শিয়ার কাছে ফিরিয়ে দেওয়া হোক। বিচারকের কথা শেষ হতেই পুলিশ রাকেশকে ধরে ফেলল। সে পালাতে চাইল, কিন্তু ততক্ষণে তার হাতে হাত কড়া পড়ে গেছে। শিয়ার বিজয়, পরিচয়ের পুনরুদ্ধার। যেই আদালতের রায় এলো, মানুষের চোখে আনন্দের অশ্রু ঝরতে লাগলো। সারা মিডিয়া এখন শিয়ার কাহিনীকে একটি সাহসী সংগ্রাম ও ন্যায়ের জয়ের গল্প হিসেবে তুলে ধরছিল। অরবিন্দ শিয়ার দিকে তাকালো। এখন তুমি তোমার বাবার উত্তরাধিকার বহন করতে পারো। শিয়ার চোখ ভিজে উঠল। এটা শুধু আমার জয় নয়, এটা সত্যের জয়, আর এটা তোমার সাহায্য ছাড়া সম্ভব হতো না অরবিন্দ। অরবিন্দ হাসল। সত্যি সব সময় যেতে, শুধু প্রয়োজন হয় লড়ে যাওয়ার। একটি নতুন যাত্রা, একটি নতুন সূচনা। এখন শিয়ার কাছে সবকিছু ছিল, নিজের বাড়ি, বাবার কোম্পানি, নিজের পরিচয়। কিন্তু একটা প্রশ্ন এখনো বাকি ছিল, এখন কি? অরবিন্দ জিজ্ঞাসা করল, তুমি কি তোমার বাবার কোম্পানি আবার শুরু করবে? শিয়া গভীর শ্বাস নিল। হ্যাঁ, কিন্তু একটা শর্তে। এটা শুধু ব্যবসার জন্য হবে না, এটা হবে তাদের সাহায্যের জন্য যারা সংগ্রাম করছে, যারা গৃহহীন হয়েছে, যারা তাদের পরিচয় হারিয়েছে। আমি তাদের জন্য কাজ করব। অরবিন্দ গর্বের সঙ্গে তার দিকে তাকালো। তুমি তোমার বাবার আসল উত্তরাধিকারকে এগিয়ে নিয়ে যাচ্ছ। শেষে কিন্তু এক নতুন সূচনার সঙ্গে। সবকিছু শেষ হয়ে যাওয়ার পর শিয়া ও অরবিন্দ একে অপরের দিকে তাকিয়ে চুপ করেছিল। অরবিন্দ ধীরে বলল, এখন তুমি তোমার নিজের পথে যেতে পারো, তোমার সবকিছু ফিরে এসেছে। শিয়া তার চোখের দিকে তাকিয়ে হাসল, কিন্তু যদি আমি যেতে না চাই? অরবিন্দ চমকে গেল। মানে? আমি সবকিছু হারিয়েছিলাম, কিন্তু তোমার সঙ্গে আমি এক নতুন পৃথিবী পেয়েছি, আর আমি সেটা ছাড়তে চাই না। অরবিন্দের চোখে প্রথমবার এক কোমলতা, এক আত্মীয়তা, এক সম্পর্ক ফুটে উঠল। শেষ কথা, কিন্তু শুরু এক নতুন অধ্যায়ের। আজ শিয়া তার পরিচয় ফিরে পেয়েছে, কিন্তু সে শুধু হারানো জীবনই নয়, এক নতুন পরিবার, এক নতুন সম্পর্কও পেয়েছে। আজ অরবিন্দ প্রথমবার নিজের হৃদয়ের কথা শুনছে। শিক্ষা, সত্যের লড়াই কঠিন হয়, কিন্তু যদি সাহস থাকে তবে জয় নিশ্চিত। যা আমরা হারিয়ে ফেলি তা চিরতরে হারায় না, শুধু সঠিক লড়াই লড়তে হয় ফিরে পাওয়ার জন্য।
বন্ধুরা, যদি আমাদের এই গল্পটি ভালো লেগে থাকে তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আগামী দিন আরও একটি নতুন এবং আকর্ষণীয় গল্প নিয়ে ফিরে আসব। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।